এবছরও যাতে মুর্শিদাবাদ পৌরসভায় কোনো ডেঙ্গু আক্রান্ত না হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করল মুর্শিদাবাদ পৌরসভা। আজ শুক্রবার মশার লাভা নিধনকারী গাপ্পি মাছ ছাড়া হলো মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতার 6 নম্বর ওয়ার্ডের জুবলি ট্যাঙ্কে এবং পৌরসভার 16টি ওয়ার্ডে গাপ্পি মাছ ছাড়া হয় আজ শুক্রবার সকালে। ছোট নালা, পুকুর এবং বিভিন্ন জলাশয়ে এই গাপ্পি মাছ ছাড়া হয়। ডেঙ্গু বাহিত এডিস মশার লাভা খেয়ে ডেঙ্গু প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই গাপ্পি মাছ। এখনও পর্যন্ত মুর্শিদাবাদ পৌরসভা এলাকায় ডেঙ্গু আক্রান্ত কাউকে পাওয়া যায়নি। ডেঙ্গু মুক্ত পৌরসভা হিসেবে পরিচয় ধরে রাখতে পৌরসভার এই উদ্যোগ। শুক্রবার সকালে 6 নম্বর ওয়ার্ডের জুবলি ট্যাঙ্কে এলাকায় একটি পুকুরে গাপ্পি মাছ ছাড়েন ওই ওয়ার্ডের কাউন্সিলর তথা পৌরপিতা ইন্দ্রজিৎ ধর। প্রবাহ সংবাদ, লালবাগ থেকে সারিউল ইসলামের রিপোর্ট।
আমাদের মুর্শিদাবাদ পৌরসভার উদ্যোগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং আমাদের আরবান ডেভেলপমেন্টের মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের নির্দেশ মতো আমরা মুর্শিদাবাদ পৌর এলাকায় 16টা ওয়ার্ডে যেখানে যেখানে বদ্ধ জল আছে সেখানে গাপ্পি মাছ ছাড়লাম। এবং আজকে গাপ্পি মাছ ছাড়া হচ্ছে 41,250। আজকে হ্যাঁ 41,250 এবং গত 8ই আগস্ট আরও 41,250 আমরা ছেড়েছি। এর উদ্দেশ্য হচ্ছে গাপ্পি মাছ আমাদের ডেঙ্গুর যে লাভা, সেই লাভা খেয়ে ফেলে এবং সেটা লাভাটা তৈরি হতে দেয় না। এর জন্যই সরকারি নির্দেশ মতো আমরা 16টা ওয়ার্ডে গাপ্পি মাছ ছাড়লাম এবং আমরা চাই যে মুর্শিদাবাদ শহর ডেঙ্গুমুক্ত শহর হিসেবে এবং নির্মল মুর্শিদাবাদ পৌর সভা হিসেবে আমরা চাই মুর্শিদাবাদ পৌর এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষ সচেতন করা এবং যাতে ডেঙ্গু বাহিত যে মশা, সেই মশা যেন কোনো জায়গাতে না জমে। এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি মুর্শিদাবাদ পৌরবাসীকে অনুরোধ করব যে মুর্শিদাবাদ পৌরসভা বদ্ধপরিকর এবং আমাদের ডেঙ্গুর কর্মীরা থেকে শুরু করে আমাদের স্বাস্থ্যকর্মীরা থেকে শুরু করে এবং এই দপ্তরের নোডাল অফিসাররা আছেন এবং তারাও সকাল থেকে প্রতি বাড়ি বাড়ি ডোর টু ডোর আমাদের কর্মীরা যাচ্ছে, স্বাস্থ্যকর্মী যাচ্ছে, ডেঙ্গুর কর্মীরা যাচ্ছে, তারা স্প্রে করছে যাতে কোনোভাবে এই মশা বা এর লাভা যেন তৈরি না হয়। এই মুহূর্তে লাভাটা এই কারণে হয়, বর্ষার যে জলগুলো, সেই জল বাড়িতে ভাঙা চূড়া যে কোনো পাত্র, সে ডাবের খোলা থেকে শুরু করে বাড়িতে যদি কোনো ভার থাকে বা টায়ার থাকে, এই সমস্ত জলগুলো মুর্শিদাবাদ পৌরবাসীকে বলবো যে বাড়িতে নিজের নিজের বাড়িতে দেখুন এবং যদি কোনো জায়গায় মনে হয় যে কোনো সমস্যা হচ্ছে, মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে আমরা অনুরোধ করছি যে আমাদের কর্মীদেরকে বলুন, সাফাই কর্মীরা সকাল থেকে বাড়ি বাড়ি ময়লা কালেকশন করছে এবং ডেঙ্গুর কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে স্প্রে করছে, স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর রাখছে যে কারোর কোনো রকম জ্বর বা কোনো রকম কোনো সমস্যা হচ্ছে কিনা।
আমরা এটাই অনুরোধ করব পৌরবাসীকে, যদি কোনো এলাকায় কাউর কোনো বাড়িতে যদি জ্বর হয়, আপনারা দ্রুত ব্লাড টেস্ট করুন এবং স্বাস্থ্যকর্মীদের সাথে কথা বলুন এবং পৌরসভার সাথে কথা বলুন। এবং আমাদের নিজস্ব মুর্শিদাবাদ পৌরসভার নিজস্ব হসপিটাল আছে 15 নম্বর ওয়ার্ডে, সেখানে আমরা ডেঙ্গুর টেস্ট করছি। আমাদের একটাই কাজ, মুর্শিদাবাদ পৌরবাসীকে সুস্থ রাখা এবং আগামী এই শারদ উৎসব এবং শারদীয়া উৎসবে মানুষ যেন সুস্থ থাকে এবং সারা বছর অপেক্ষা করার পর এই শারদীয়া উৎসব আমরা পালন করতে পারি। এবং আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির শহর, আমরা চাইব যে মুসলিম ধর্মের মানুষ হোক বা হিন্দু ধর্মের মানুষ হোক, আমরা প্রতিবারই আমাদের যে মুর্শিদাবাদ পৌর এলাকা বা মুর্শিদাবাদ জেলা, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি পীঠস্থান। আমরা চাইব উভয় সম্প্রদায়ে আমাদের বড় উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এই উৎসবকে পালন করা এবং কাঁধে কাঁধ মিলে এই উৎসবটাকে সুস্থ সুন্দরভাবে আমরা পালন করব। এবং এই কটা দিন আমরা অনুরোধ করব, যদি কোনো সমস্যা হয়, কোনো ক্লাবের সমস্যা, কোনো মানুষের সমস্যা, সমস্যা হতেই পারে, মানুষকে নিয়ে কাজ, সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় পৌরসভায় যোগাযোগ করুন, পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করুন। আমরা সর্বদাই মুর্শিদাবাদ পৌরসভা মানুষের সাথে মানুষের পাশে।